হ্যালো বন্ধুরা, শীতের দিনে যদি তুমি এরকম যদি মটরের লাচ্ছা পরোটা যদি খাও আর সঙ্গে যদি থাকে তোমার সুন্দর টেস্ট একদম নিরামিষ এই আলুর দম বা আলুর তরকারি, এত টেস্ট লাগবে না সত্যি সত্যি। প্রথম থেকে ভিডিওটা না, এই আলুর তরকারিটা তো অসাধারণ খেতে টেস্ট, হ্যাঁ, যে এত কম টাইমে ব্যাস জাস্ট তুমি অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারো। তো তোমরা অনেক সময় মটরের তো পরোটা খেয়েছো, কিন্তু মটরের লাচ্ছা পরোটা ও বি এত কম সময়ের মধ্যে তোমরা বানাতে পারবে। দুটো রে দুটো জিনিস, এদিকে আলুর তরকারি আর অন্যদিকে মটরের লাচ্ছা পরোটা। তুমি যদি বাচ্চাদের সকালে টিফিনে দাও না, একবার বলে মা এই যত মানে যত টাইমে এই মটরটা মটরের রেসিপিটা তো তুমি একবার বানাই পরোটাটা। এবার দেখো আমি এই মটরের লাচ্ছা পরোটাটা কীভাবে বানিয়েছি, কতটা কী দিয়ে আমি এই পুরো রেসিপিটা বানাচ্ছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে না একবার দেখো, তাহলেই বুঝতে পারবে যে এত টেস্ট কী করে এই মটরের লাচ্ছা পরোটা। আর সঙ্গে আলুর তরকারিটা অসাধারণ টেস্ট, হেভি কম টাইমের মধ্যে। তো সবার প্রথমে যেহেতু মটরের লাচ্ছা পরোটা, তো আমি মটর ছুলে আগেই নিয়েছি। মটরের ছুলে আর্ধেক বাটির থেকে অল্প একটু কম আমি মটর ধুয়ে রেখে দিয়েছি বাটিতে। একদম দেখো কি সুন্দর গ্রিন, আর সব থেকে পরোটা দেখতে এত সুন্দর লাগবে না, গ্রিন গ্রিন, আর খেতে অসাধারণ টেস্ট। তো আমি যখন বানিয়েছিলাম না, সবাই বাড়ির অবাক হয়ে গেছিলো। তো দেখো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাই সেই প্যানে দিয়ে দেবো দুই চামচ তেল। দেখতে পাচ্ছ, দেখো তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জোয়ান। জোয়ান দিলে যেহেতু এই মটরে একটু গ্যাস করতে পারে, জোয়ান হিং এগুলো দিলে না জোয়ানের ফ্লেভারটা দারুণ লাগে। একটু জোয়ান দিয়ে দিলাম অর্ধেকের থেকে অর্ধেক চামচ, আট পিস দিয়ে দিলাম রসুনের রসুন হুম কোয়া, আর একটু দিয়ে দিলাম এক ইঞ্চ মতন আদা কুচি, আর এখানে একটা কাঁচা লঙ্কা। বেশি ঝাল করব না, ব্যাস একটা লঙ্কাই টেস্ট হয়ে যাবে। আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়ে দিলাম। এবারে ওই মটরগুলো দিয়ে দেবো। এইবার দেখো এখানে মটরের বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু গ্রিন কম হয়ে যাবে আর মটরের যে একটা ফ্লেভার লাগবে না, টেস্ট সেটা লাগবে না। কিন্তু আমরা টেস্ট যেরকম থাকবে সেরকম দেখতেও যেন গ্রিন থাকে একদম, মানে হেলদি একদম। তো একটুখানি জাস্ট একটু একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, রসুনটা যেন একটু ঢলে যায় আর ব্যাস মটরটাও। তো দেখো একটু হালকা আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, আরেকবার একটু নাড়বো। গ্যাস একদম কম করে দিতে হবে, একদম লো লোতে করে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে মটরটাকে।
চলো এইটা আমি একবার নাড়াচাড়া দিয়েছি, আমার কিন্তু প্যানটা গরম আছে। আমি এইবার ধনে পাতা দিলাম এক মুঠ মতন। ধনে পাতা আর এই মটরের সঙ্গে যে কী দারুণ লাগবে না, ধনে পাতাটা ভাজা যাবে না, এর যেন ফ্লেভারটা একদম পারফেক্ট থাকে। ব্যাস গ্যাস কিন্তু বন্ধ। আমি এবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার নেড়ে চেড়ে এরকম করেই না এই প্যানে রেখে দেবো। ব্যাস এইটুখানি করে দিলাম। এইবার চলো আমি এখন বানাবো বিশাল টেস্ট একটা আলুর তরকারি। আলুর তরকারিটা না এত টেস্ট খেতে কি বলবো। তো এইটা আমি আলাদা করে রেখে দিয়েছি। চলো এইবার আমি একটা কড়াই আগের থেকে গ্যাস জ্বালিয়ে গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো তিন চামচ তেল। তেল গরম হয়ে গেছে। এই সবজিটা নিরামিষ দিনে অবশ্যই বানিও আলুর তরকারি। অর্ধেক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যেই একটু ব্রাউন কালার হয়েছে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান দিয়ে ফাটিয়ে দিলাম, ছিঁড়ে দিলাম সরি। আর এই তেলের উপরে আমি দেব দেড়খানা কাঁচা লঙ্কা। বেশি ঝাল করব না, এটা একটু মিষ্টি মিষ্টি থাকবে। এখানে আমি দিয়ে দিলাম একটুখানি আদা থেতো, এক চামচ মতন কাঁচা আদা থেতো দিলে একটা দারুণ ফ্লেভার আসে নিরামিষ আলুর তরকারিতে। এই দেখো দেড়খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। এখানে আমি একটা টমেটো বড় সাইজে ছোটো ছোটো করে কাটা দিয়ে দিলাম। টমেটোটা দিলে দারুণ একটা কালার আসে, খেতে অসাধারণ টেস্ট লাগে। অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো, আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এইটাকে ভালো করে মিক্স করে নিলাম। যেহেতু লবণ দিয়েছি না, এটা একদম সফট হয়ে যাবে। সফট হওয়া দরকার মানে আলু দেওয়ার আগে। এই আলুগুলো আমি আগের থেকে দুটো বড় সাইজের আলু ছোটো ছোটো করে কেটে ধুয়ে বাটিতে রেখে দিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা নাড়বো না, ব্যাস নিচে যেন টমেটোটা আগে সফট হয়। আলু দেওয়ার পরে ব্যাস জাস্ট এইভাবে একটু কভার করে রেখে দেবো টমেটোটা সফট হওয়ার জন্য। ব্যাস দেখো টমেটোটা সফট হয়ে গেছে। এইবার নেড়ে দেবো আলুর সঙ্গে আর টমেটোর সঙ্গে। তোমরা না বাচ্চাদের টিফিনে দিতে পারো সকালবেলা এই রেসিপিটা, এত খেতে টেস্ট না কি বলবো। পরোটাটা তো অসাধারণ, আলুর তরকারির সঙ্গে বাও একদম জমে যাবে। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম দশ বারো দানা মতন।
এটা টেস্টে ব্যালেন্স হয়ে যায়। এখানে একটু মিক্স মশলা দিয়ে দিলাম। আগে যে ভাজা মশলাটা না আমি সেটা লাস্টে দেবো। এখানে অল্প একটু জল দিয়ে একটু কষিয়ে নেবো। এই এইটা নাও দিতে পারো, মিক্স মশলা দিলে না আমার কাছে খুব ভালো লাগে বাড়ির একটা মশলা তৈরি। আর আমি এই কিছুদিন আগে তোমাদের রেসিপির মধ্যে আমি ভাজা একটা মশলা বানিয়েছিলাম, জিরে ধনে আর গরম মশলা। এবার এটা ঢেকে ঢেকে না ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেবো আলুটা। সেদ্ধ হতে হতে চলো যেটা মটর ওইটা করে রেখেছিলাম, তো ধনেপাতা মটর এটাকে কি করব মিক্সিতে দেব, দিয়ে মিহি একটা পেস্ট বানাবো, একদম যেন ওতে কিচ্ছু না থাকে, একদম মিহি। আমি কিন্তু এখানে লবণ হলুদ হলুদ তো দেওয়াই যাবে না, তাহলে কালার ডিস মানে গ্রিন থাকবে না। আর আমি এখানে লবণও দেইনি, লবণ আগে অ্যাড করব। দেখো লবণ আর কি জিনিস অ্যাড করছি, কি মশলা সেটা আগে করব, এর জন্য তার জন্য পরোটাটা আরও টেস্ট হবে। ভিডিওটা প্লিজ স্কিপ করো না, একদম লাস্ট পর্যন্ত দেখো। এইবার দেখো এই তরকারিটা আমার জলটা শুকিয়ে আসছে, তাই না? একদম আর একটু শুকাবো যেন একদম জল থাকে না, কষানো একদম পারফেক্ট কষানো যেন হয়। যেহেতু নিরামিষ তরকারি, এটা যদি কষানো টষানো ভালোভাবে হয় তাহলে কিন্তু টেস্ট হবে। যেহেতু কোনো মশলা পেঁয়াজ রসুন টসুন কিছুই দেওয়া না, আর মশলা অনেকই কম। কালারটা দেখো এইবার, এ দেখো জল শুকিয়ে আসছে, এইবার লেগে লেগে আসছে টমেটোটা। এইবার দিয়ে দেবো জল, এক কাপ জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, যেহেতু আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যতটা গ্রেভি আলুর ঝোল রাখবো ততটা হিসাবেই আমি জল দেবো। আর একটু জল দিয়ে মানে ওই একই কাপ জল দিলাম, একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম। এবার দেখো এই আলুটার একটু ভেঙে টেঙে দেবো, চার পাঁচটা আলু এইভাবে একটু ভেঙে দেবো। দেখো কি সুন্দর কালার আসছে, যেরকম সুন্দর খেতে না, সত্যি অসাধারণ লাগে এই আলুর তরকারিটা, একবার বানিও। হুম যেমন অনেকেই বৃহস্পতিবার রবিবারের দিনে না এই সমস্ত নিরামিষ তরকারি খায়, তখন এই যে সেই জিরে ধনে আর গরম মশলা ভাজা এই তিনটে জিনিসের এই অর্ধেক চামচ দিয়ে দিলাম। আমার তরকারি পারফেক্ট হয়ে গেছে। আর এর ভিতরে দিয়ে দেবো ধনে পাতা কুচি, এটারও একটু মিক্স আপ করে নেব। মশলা টশলা দেওয়ার পরে দেখতে পাচ্ছ ব্যাস আলুর তরকারিটা পারফেক্ট আমার রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে দেবো। চলো আমরা যে মটরটা আমরা ছোটো জারে পিষে নিয়েছি সেটা এবার দেখাই যে কতটা মিহি পেশা হয়েছে। এই দেখো, দেখো একদম মিহি পেশা হয়ে গেছে।
ব্যাস, এটা একদম একদম এরকম মিহি না জল দিয়ে কিন্তু পিষেছি, জল দেওয়া যাবে না এতে, টেস্ট লাগবে না। চলো ওই যেই মটর নিয়েছিলাম না আর্ধেক কাপ, আর্ধেক বাটি হিসাবে, সেইটাই এক বাটি দিয়ে দিলাম আটা। এবার আটাতে আমি কি করব, একটু আর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। আর আটা হিসাবে লবণ হয়েছে, এইবার আমি ওই মটর হিসাবে দিলাম আর্ধেকের থেকে আর্ধেক চামচ মটরের উপরে। এবার একটুখানি কুকিং অয়েল দিয়ে, তোমরা ঘি দিয়েও করতে পারো, দুই চামচ মতন কুকিং অয়েল দিয়ে এটা খাস্তা হবে আর লাচ্ছা বেরোবে এটায়। এইবার এটার আমি একটু ময়াম দিয়ে নেব, এ না তেলের সঙ্গে ভালো করে একদম ছাড়িয়ে ছাড়িয়ে এটারে আমি ভালো করে ময়াম দিয়ে নিই। চলো এইবার আমি এই মটরশুঁটির এই পেস্টটা দিয়ে দেবো। কালারটা দেখো, আর পরোটাটার যেরকম কালার আসবে না, সত্যি খেতে তো হেভি টেস্ট। তোমরা এতদিন মটরের পুরি খেয়েছো, একবার না এই লচ্ছা পরোটাটা বানিয়ে খেয়ে দেখো। এক একটা লচ্ছা। এখানে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা না, সব মশলার দারুণ একটা টেস্ট আসে মটরের ভেতরে। তো ওইটা মটরের ভিতরে একটু ম্যাগি মশলা মিক্স করে দিলাম অর্ধেক চামচ। এবার না জল দিয়ে না এইটাই ভালো করে একটু আটার মতন করে মেখে নেব। একদম টাইট করে মাখতে হবে আটাটা, নরম হলে হবে না কিন্তু। নরম হলে না এই লচ্ছা পরোটা, সবার লচ্ছা এই কারণে বেরোয় না। নরম হয়ে গেলে একের সঙ্গে এক লেগে যায়, তারপরে বেলার। তো আমি না যখন আমি বানিয়েছিলাম না অনেক আগে একটা মশলা পরোটা বানিয়েছিলাম, তো সেটার লচ্ছাটা মোটামুটি হয়েছিল, কিন্তু বাড়ির সবাই ভালো খেয়েছে। তারপরে আমি দেখলাম যে এটার লচ্ছাটা যেহেতু আমার তেল আর এটা মাখার উপরে নির্ভর করে, ঠিক আছে। তারপরে আরেকদিন আমি বানিয়েছি, সত্যি হেভি সুন্দর লচ্ছা বেরিয়েছে। আর আজকে আমি বানাবো, দেখবা তোমাদের সামনে দেখাবো কত সুন্দর লচ্ছা বেরোবে। দেখো আমি টাইট করে মেখে নিয়েছি। আর এতে জল টল অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু গ্রিন হবে না। জল অ্যাড করলে নরম হয়ে যাবে, তারপরে আবার আটা মিলাতে হবে। দেখো কত সুন্দর গ্রিন কালার। আর আগে না আমি দুটো, এই দেখো আমি দুটো কিন্তু অলরেডি আমি রেখে দিয়েছি বানিয়ে, আর এখানে আমি দুটো বানাবো। ব্যাস এরকম করে তেল ছাড়া কিন্তু এটাকে ইয়ে করতে হবে, পারলে শুকনো অল্প একটু আটা দিয়ে করতে পারো। এবার বেলতে গেলে না একটুখানি আটা লাগে, এবার অল্প একটু আটা দিয়ে না নিচে জাস্ট অল্প একটু আটা দিয়ে এইভাবে, বেশি দিলে সাদা হয়ে যাবে, ঠিক আছে। আমাদের দরকার গ্রিন কালার একদম সুন্দর। দেখো লেগে লেগে আসছে, আস্তে আস্তে বেলতে বেলতে গ্রিন কালার চলে আসবে।
পুরো যেরকম আমরা রুটি বেলি না, দেখো এরকম করে রুটি বেলার মতন করে নিয়ে এসি। ওর থেকে একটু মোটা থাকবে রুটির থেকে। এবার কি করে এর ভিতরে একটু তেল দিয়ে দেবো, তোমরা পারলে ঘি দিয়ে বানিয়ে। এবার আমরা আমি একটা ব্রাশ দিয়ে পুরো চারি তরফ এটা এরকম করে তেল লাগিয়ে দেবো। আমি একটা বানিয়েই দেখিয়ে দেবো, কেননা অনেক বড় ভিডিও হয়ে গেছে, যেহেতু আলুর তরকারি বানিয়েছি। হ্যাঁ, একটাতেই তোমরা বুঝে নেবে। এইবার দেখো এরকম করে দুই হাত দিয়ে ধরতে হবে, প্রথমে অল্প একটু ইয়ে করে দেখো এরকম করে দুই হাত দিয়ে ধরবো দুই সাইডে আর ফোল্ড করতে থাকবো। এই দেখো পিছনের দিকে টানবো, ওইটাকে আবার ধরে আবার ফোল্ড করবো আগের দিকে, মানে একের পর এক যেন ফোল্ড হয়ে যায়। এই দেখো পুরো এইভাবেই ফোল্ড করতে হবে, ফোল্ড করাটা কিন্তু মেইন। আর একটু হালকা হালকা হাতে কিন্তু করতে হবে, বেশি টাইট টাইট করলে কিন্তু একের সঙ্গে এক লেগে যাবে, লেগে গেলে কিন্তু সেই লচ্ছাটা বেরিয়ে আসবে না, রুটির মতন হয়ে যাবে। এই দেখো এইবার যে সাইডের একদম লাস্টের যে কোনাটা না একটু চেপে দিতে হবে, চেপে না দিলে কিন্তু খুলে যাবে। এই দেখো দুই আঙুল দিয়ে দুই সাইড দিয়ে একটু চেপে দিলাম। এবার এই পার্টটাকে না তুমি একটু জল দিতে হবে, জল না দিলে যখন আমরা ফোল্ড করবো না খুলে আসবে, ঠিক আছে। এবার এইটাকে কি করতে হবে, একটু হালকা হাতে এরকম উপর দিয়ে উপর দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। হুম, একটু চ্যাপটা মতন বানাতে হবে, এটা লম্বা রয়েছে না, চ্যাপটা মতন, যত চ্যাপটা বানাবে তত গোল হবে আর সুন্দর বড় হবে। এবার দেখো একটু জল দিয়ে দেবো, জল অবশ্যই দেবে, জল না দিলে কিন্তু এটা খুলে আসবে, যেহেতু তেল দেওয়া না। এইগুলো না একটুখানি টাইম লাগে, আর যারা বানাতে থাকে না তাদের কিন্তু টাইম লাগে না, তাদের হাতের একটা ইয়ে চলে আসে। এবার এইটাকে যেহেতু জল দিয়েছি এটা খুলে আসবে না। দেখো এই যে সুন্দর করে এটাকে এরকম গোল করে ফোল্ড করতে হবে, ফোল্ড করতে হবে, দাবাতে হবে। এই দেখো সুন্দর। এবার নিচে এটাকে কি করতে হবে, ঘুরিয়ে নিচে ফোল্ড করে দিতে হবে, ব্যাস এরকম করে নিচে ফোল্ড করে দিলাম। এইবার হাত দিয়ে না একটু এবার হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে দিতে হবে। চ্যাপটা করে দিলে কি হবে, ফোল্ড হবে। এবার আলতো হাতে না এটাকে বেলতে হবে। এবার আমি না এখানে বেশি বড় সাইজের পরোটা বানাবো না, ঠিক আছে, ছোট ছোট মিনি লাচ্ছা পরোটা বানাবো।
তোমরা চাইলে বড় বানাতে পারে, বড় লই নিতে হবে। তাহলে না আমি যে এই যে যে ইয়ে করেছি না যেই বেলনে, এর থেকে বড় বড় বেলনে আমার করাতে হবে যদি তুমি এর থেকে বড় বানাতে যাও, ঠিক আছে? এবার দেখো এই যে মাঝখান দিয়ে, এবার বেশি জল বেশি লেগে গেলেও লচ্ছা খুলে খুলে আসবে। এই দেখো একটু হালকা হাত দিয়ে ব্যাস উলটতে পালটতে এইভাবে একটু একদম যেন হালকা হাতে যেন বেলা হয়। চলো সুন্দর করে মিনি মিডিয়াম সাইজের হয়েছে, একদম ছোটও হয়নি বড় হয়নি। আমি এই যে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি আগে দুটো পরোটা আমি বানিয়ে নিয়েছিলাম, এই কারণে একটু তেল লাগা রয়েছে, ঠিক আছে? এবার আমি এই পরোটাটা দিয়ে দিচ্ছি তোমাদের সামনে। এবার কি করতে হবে, এরকম করে বেশি ছাঁকা যাবে না, অল্প অল্প আগে ছেঁকে ছেঁকতে হবে, গ্যাস মিডিয়াম করে দিয়ে অল্প অল্প ছেঁকতে হবে আর পাল্টাতে হবে, ছেঁকতে হবে আর পাল্টাতে হবে। তারপরে লাস্টে দিতে হবে ঘি দাও বা অয়েল দাও, তাহলে তাহলে কিন্তু না এক সাইডে লাল হয়ে যাবে, দেখতে পাচ্ছ, আর লাচ্ছা খুলে আসবে না কিন্তু, এটা স্টিমে খুলে আসবে। এবার দেখো, এবার একটু তেল দিয়ে না চেপে চেপে, এই দেখো এইভাবে চেপে চেপে একটু তোমার দেখো এরকম চেপে চেপে ভাজতে হবে। চেপে চেপে যদি না ভাজো তাহলে কিন্তু ভেতরটা স্টিম হবে না। আর তোমরা যদি একবার একটু বেশি করে একটুখানি তেলে একটু ছোটো একটা ইয়েতে একটু ঘি দিয়ে যদি একটু পুরির মতো দাও না, একটু ব্যাস জাস্ট দিলা আর ইয়ে খুলে আসবে পুরো লচ্ছাগুলো। তো আমি একটু অল্প অয়েল দিয়ে চেপে চেপে এটাকে এই পরোটাটা আমি বানিয়েছি। দেখো কত সুন্দর কালার আসছে, আর দেখো একটু খুলে খুলে আসছে। তো চলো আমি হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, আমি আলুর তরকারি বাটিতে রেখে নিয়েছি। দেখতে পাচ্ছ আলুর তরকারিটা কত সুন্দর কালার আর খেতে অসাধারণ। আর আমি এই পরোটাটা ঢেলে দিচ্ছি, পরোটাটা কিন্তু পারফেক্ট হয়েছে। এইবার আগে যে আমি ভেজেছি সেগুলোও দেখো কত সুন্দর, দেখো যে হাতের মধ্যে দিয়ে পুরো খুলে খুলে আসবে, এক একটা লেয়ার তোমরা দেখতে পাচ্ছ, খেতে অসাধারণ। হুম, এই দেখো এইটাও পুরো। হ্যাঁ, আর তোমরা হলেও একবার হলেও এই রেসিপিটা না একবার ট্রাই করো। আর যদি তোমরা একটু লুচির মতন বানাতে, একটু তেল দিয়ে বানাতে চাও না, তো আরও সুন্দর, আরও ফুলে উঠবে, একদম ফুলে ফুলে উঠবে। যেহেতু আমি একটু কম অয়েল দিয়ে বানিয়েছি এই কারণে সেরকম ফুলিনি, কিন্তু তোমরা একবার হলেও না এইভাবে যদি ফোলা খেতে চাও তাহলে একটু বেশি করে ঘি বা তেল দিয়ে ওটাকে জাস্ট ডুবিয়ে দেবে আর উঠিয়ে নেবে, হিট করে দিয়ে ডুবিয়ে দেবে আর উঠিয়ে নেবে, লাচ্ছাগুলো না একদম খুলে খুলে আসবে। আমি আরেক দিন তোমাদের এই রেসিপিটা আমি আরেক দিন বানিয়ে দেখাবো। তোমরা এই পুরো লচ্ছা, একদম বড় বড় লচ্ছা খুলে খুলে আসবে সেইভাবে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, কম তেলে আমি এত সুন্দর বানিয়েছি, হুম, তো একবার হলেও আমার ভিডিওটা না একবার লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা একবার সাবস্ক্রাইব করো। এরকমই না সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে হামেশা আসতে থাকবে। তো আর যদি তোমাদের কারোর পছন্দ হয় তাহলে নিজেদের লোকেদের কাছে একবার শেয়ার করতে পারো ভিডিওটাকে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। এই ছিল আমার ভিডিও।